আর বর্তমানে এই যে আর এই আপনার 13 চাঁদনি আর 33 যেখানে দাঁড়িয়ে আছি, দিকে আপনার তাকাইতে মনে হচ্ছে না, মানে মূলার কন্ডিশন দেখে। তো যা হোক, শিক্ষার অনেক বলে না যে শিক্ষার কোনো শেষ নাই। তো আপনি ডেমো দিয়েছিলেন, এই জন্য আমি জিনিসটা বুঝতে পারলাম কি আসলে মালিক সিড কোম্পানির যে 33 তারপরে 13 কিংবা আপনার এই যে চাঁদনি, এই মূলাইগুলো আপনার চাষের উপযোগী। আপনাকে আমি তুলে দেখাই কিংবা আপনিও নিজেও দেখেন, এই একই দিনে কিন্তু বোনা, এখন পর্যন্ত কোনো মূলা কিন্তু নামায় শুরু করেনি। এই যে সর্বোচ্চ আপনার এই আঙ্গুলের মতন মোটা, এটা আপনাকে তুলেও দেখাই, এটা মূলার কোনো কোয়ালিটি নাই দেখেন। আর আপনার এই ইয়াতে আছেন, 13তে আছেন, একই দিনই বোনা, একই মাটি, একই জমি, এটা উপস্থিত। তাহলে এ মূলা কীরকম আর এ মূলা কীরকম, এটা হচ্ছে আপনার 13 জাতটা। আর আপনাকে আর একটা আমি দেখাই, এটা কিন্তু 13-র মধ্যে কিন্তু আপনার সর্বোচ্চ ভালোটা না, 13-র মধ্যে ভালো ভালো যদি দেখাই তাহলে এই যে আরও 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 ভালো দেখতে পাওয়া যাবে। এই যে প্রায় বিক্রি করার উপযোগী হয়ে গেছে।
কতদিন করে বয়স হচ্ছে?
এটা বয়স আপনার মোটামুটি 38-39 দিন হবে উপস্থিত এখন, তাতে এরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।